হ্যালো বন্ধুরা, good morning, welcome to Deblina's vlog. আজ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, আর আমার বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে আমি খাইয়ে দিয়েছি। আর চলো দেখি আজকে রান্নাঘরে কি মেনু হচ্ছে, তোমাদের সাথে আমি সেটাই কিন্তু শেয়ার করব। আজকের মেনুতে হচ্ছে পোলাও, আর এইদিকে হচ্ছে মাটন। এখনও পোলাও সবে যে সরঞ্জাম সব রেডি হয়ে রয়েছে। আর বানাচ্ছে কে? এই যে আজকের রাঁধুনি আমাদের। পোলাও বানাচ্ছে আর মাটন বানাচ্ছে। আর আজ ব্রেকফাস্টে রয়েছে ঘুগনি, পাউরুটি আর মিষ্টি। আর এই ঘুগনিটা কিন্তু বানিয়েছে আমার বর। আর এই পাউরুটি নিয়ে এসেছে, অনেকদিন পর ইচ্ছে হলো একটু ঘুগনি পাউরুটি খেতে, তাই চলো ব্রেকফাস্টটা যে ঘুগনি পাউরুটি খাবো। দারুণ হয়েছে ঘুগনিটা, সুন্দর হয়েছে খেতে। ওর বাবা অফিস যাচ্ছে, তাই জন্য ওর বাবাকে হেলমেটটা এগিয়ে দিচ্ছে বেচারা। তুমি আসবে? বাইরে আসবে? বাইরে আসবে তুমি? আর এই যে ও এখন অফিস যাচ্ছে। হ্যাঁ, কখন আসবে বাড়িতে? ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো, সাবধানে যাও। এই যে এইটা বানাচ্ছি এখন আমি বড়া ভাজা, আর এইটা হচ্ছে পটলের বড়া। এটার মধ্যে রয়েছে পটল, মানে পটলটাকে বীজ ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি গ্রেটারে, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য নুন আর দু চারটা দানা চিনি দিয়েছি, কারণ একটু স্বাদের জন্য। আর রয়েছে লঙ্কা কুচি, আর দিয়েছি হচ্ছে এখানে একটু বেসন, বেসন দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি, আর একটু নুন দিয়েছি, হলুদও দিয়েছি। তারপরেও এটাতে বড়া ভাজা বানাবো, তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, বড়া ভাজা। এই যে এবারে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে একটু একটু করে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে। আমার মা কিছুদিন আগে এই পটলের এই বড়াটা করে আমাকে খাইয়েছে, বেশ ভালোই লেগেছে খেতে। তাই আজকে আমি আমার বরকে আর শাশুড়িকে এটা করে খাওয়াচ্ছি। এই যে আমাদের হচ্ছে আজকের লাঞ্চ, এখানে আছে পটলের বড়া আর মাটন, এই পোলাও, লেবু আর হচ্ছে শসা। তো চলো আমরা খাওয়া স্টার্ট করি। রান্নাটা কেমন হয়েছে তোমার নিজের রান্না?
না, ভালোই হয়েছে, আমিও তো খাচ্ছি, ভালোই লাগছে বেশ। মাটনটাও ভালো হয়েছে, পোলাওটাও ভালো হয়েছে। বড়াটা কেমন লাগছে? বড়াটা তো আমি বানিয়েছি। বড়াটা ভালো লেগেছে? আচ্ছা, তোমার কেমন লেগেছে মাম্মাম? ও মাম্মাম, হ্যাঁ তুমি লেবু খাচ্ছ, লেবু খাচ্ছ, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। মানে এটা তো আমার শ্বশুর বাড়ি, আমি তো শ্বশুর বাড়িতে এসেছি, আর আমি এখন আমার বাড়িতে আমি যাচ্ছি, কারণ আমার অফিসের ছুটিও শেষ, আর যেহেতু আমি ওখানেই চাকরি করি, তো সেহেতু আমি আমার বাবুকে নিয়ে তো ওখানেই থাকি আমার মায়ের কাছে, এখানে আমি আসি মাঝে মাঝে। তো আমার ছুটি শেষও হয়ে গেছে আজকে, কাল থেকে আমার অফিস আবার শুরু, তাই এখন তো বাড়ি যেতেই হবে। আবার আসবো পুজোর পর হয়তো আবার আসবো এখানে আমি বেড়াতে। তো ঠিক আছে, চলো টাটা। আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে।